তুমি কি কখনো ভেবে দেখেছো পড়তে বসলে কেন বারবার মনোযোগ হারিয়ে যায়? নোটবুক সামনে, কলম হাতে, কিন্তু মাথার মধ্যে কত রকম চিন্তা। ফোনে কে মেসেজ করলো, ইনস্টাগ্রামে কি নতুন কিছু এলো, বন্ধুরা কি প্ল্যান করছে, এসব চিন্তায় ডুবে গিয়ে ঠিকমতো পড়া হয়ে ওঠে না। অথচ এই সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। 18 থেকে 24 বছরের এই সময়টাই জীবন গড়ার সেরা সুযোগ, যেখানে তুমি চাইলেই নিজের ক্যারিয়ার, ভবিষ্যৎ আর একটা সফল জীবনের বীজ বপন করতে পারো। তাহলে কিভাবে এসবের মধ্যে পুরো 100% ফোকাস ধরে রেখে পড়াশুনো করবে? তুমিও কি এমন কোনো একটা রুটিনের খোঁজে আছো যা তোমাকে দিন শেষে প্রোডাক্টিভ এবং স্যাটিসফাইড ফিল করাবে? চিন্তা নেই, আজ আমরা এই জীবন সমস্যা সমাধান নিয়েই আলোচনা করব, যা তোমাকে প্রতিদিন 100% মনোযোগ ধরে রাখতে সাহায্য করবে। তাহলে চলো শুরু করা যাক। স্মার্ট আইডিয়া নাম্বার 1, সঠিক সময়ে ঘুমাতে যাওয়া। আমাদের মস্তিষ্ক এবং শরীরের কার্যক্ষমতা সঠিকভাবে পরিচালনার জন্য পর্যাপ্ত ঘুম অপরিহার্য। বিশেষ করে প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুম ভীষণভাবে প্রয়োজনীয়, কারণ ঘুম যদি পূরণ না হয় তাহলে ক্লান্তি, অলসতা এবং মুড সুইংয়ের কারণে আমরা ফোকাস হারাতে শুরু করি। যদি তুমি প্রতিদিন পড়াশোনায় নিজের 100% মনোযোগ ধরে রাখতে চাও, তাহলে সবার আগে তোমাকে একটা সঠিক ঘুমের সময়সূচি মেনে চলতে হবে। তো কিভাবে সেটা শুরু করবে? সবার আগে হিসাব করে নিয়ে রাতে একটা নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাও, যাতে করে তুমি 7 থেকে 8 ঘন্টা ঘুম পূরণ করে পরদিন সকালে ঘুম থেকে উঠতে পারবে। তুমি চাইলে স্লিপ ট্র্যাকিং অ্যাপস ব্যবহার করতে পারো, যাতে করে তুমি জানতে পারবে যে ঠিক কটা থেকে কটা অবধি এবং কতক্ষণ তুমি ঘুমাচ্ছ। আর রাতে যাতে ঘুম আসতে দেরি না হয় তার জন্য ঘুমাতে যাওয়ার অন্তত 1 ঘন্টা আগে ফোন বা অন্য স্ক্রিন এড়িয়ে চলো। এর ফলে তোমার মস্তিষ্ক আরও দ্রুত রিল্যাক্স হবে। স্মার্ট আইডিয়া নাম্বার 2, পড়াশুনোর জন্য একটা নির্দিষ্ট সময় বেছে নেওয়া। একটা নির্দিষ্ট সময়ে প্রতিদিন পড়াশুনো করলে আমাদের মস্তিষ্ক অভ্যাসে চলে আসে এবং সেই সময়টাতে ফোকাস করা সহজ হয়ে যায়। যেমন ধরো, তুমি যদি প্রতিদিন সন্ধ্যা 6টা থেকে 8টা পর্যন্ত পড়াশুনো করো, তাহলে মস্তিষ্ক সেই সময়টাতে পড়াশুনো করার জন্য তৈরি থাকবে। এতে করে ওই সময় ফোকাস হারানোর প্রবণতাটা অনেকখানি কমে যাবে। তো কিভাবে সেটা শুরু করবে? প্রথমে নিজের ডেইলি রুটিন চেক করো এবং দেখো দিনের মধ্যে কোন সময়গুলোতে তুমি সবচেয়ে বেশি প্রোডাক্টিভ অনুভব করো। সেই অনুযায়ী দিনের কিছু সময়কে শুধুমাত্র পড়াশোনার জন্য নির্দিষ্ট করো। যেমন সকালে ঘুম থেকে উঠে 2 ঘন্টা বা সন্ধ্যায় বাড়ি ফিরে 2 ঘন্টা। এই সময়টা অন্য কোনো কাজের জন্য নয়। এইভাবে প্রতিদিন সময় বেঁধে নিয়ে পড়া শুরু করো।
স্মার্ট আইডিয়া নাম্বার 3, মস্তিষ্কের জন্য নিউট্রিশিয়াস খাবার খাওয়া। আমাদের শরীরের মতোই মস্তিষ্কেরও পুষ্টি দরকার। ভালো খাবার খেলে যেমন আমাদের শরীর শক্তিশালী হয়, তেমন মস্তিষ্কেরও কার্যক্ষমতা বৃদ্ধি পায়। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এমন কিছু খাবার হলো বিভিন্ন রকমের বাদাম, যেমন আখরোট, কাজু বাদাম, এছাড়া বিভিন্ন মাছ, বিশেষ করে ইলিশ ও তেল সমৃদ্ধ মাছ, ডার্ক চকলেট ও সবুজ শাকসবজি। তো কিভাবে এই খাবারগুলো প্রতিদিনের খাবারের মধ্যে আনবে? সকালে ব্রেকফাস্ট হিসাবে বিভিন্ন রকমের বাদামগুলো খেতে পারো। দুপুরে খাবারে তেল সমৃদ্ধ মাছ বা অন্য কোনো প্রোটিনযুক্ত খাবার রাখো। বিকালে বা সন্ধ্যায় স্ন্যাক্স হিসেবে ডার্ক চকলেট খেতে পারো। আর রাতের খাবারে হালকা কিন্তু পুষ্টিকর কিছু সবুজ শাকসবজি রাখো, যেমন ভেজিটেবল স্যুপ বা সালাদ। স্মার্ট আইডিয়া নাম্বার 4, পড়ার টেবিলে সঠিক পরিবেশ তৈরি করা। তুমি যে জায়গায় বসে পড়াশোনা করছো সেটাও ফোকাস ধরে রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি তোমার পড়ার টেবিল পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঝামেলামুক্ত না হয়, তবে মনোযোগ হারানো স্বাভাবিক। তো কিভাবে পড়ার পরিবেশ তৈরি করবে? সবার আগে তো সমস্ত অপ্রয়োজনীয় জিনিসপত্র টেবিল থেকে সরিয়ে ফেলো, যাতে মন অন্যদিকে না যায়। আর টেবিলটার জন্য এরকম একটা নির্দিষ্ট জায়গা বেছে নাও, যাতে সেই টেবিলে বসে পড়াশোনার বাইরে অন্য কোনো কাজ না হয়। স্মার্ট আইডিয়া নাম্বার 5, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করা। অনেক বড় লক্ষ্য নির্ধারণ করলে মাঝে মাঝে সেটা হাতের নাগালের বাইরে মনে হয় এবং এটাই ফোকাস হারানোর অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। তাই বড় কাজগুলোকে ছোট ছোট অংশে ভাগ করো এবং প্রতিটা অংশ সম্পূর্ণ করার জন্য একটা নির্দিষ্ট ডেডলাইন নির্ধারণ করো। যেমন যদি ধরো তোমাকে দু পাতার একটা প্রশ্নের উত্তর মুখস্থ করতে হবে, তবে প্রথমে একটা প্যারাগ্রাফ পড়ে মুখস্থ করো, তারপর পরের প্যারাগ্রাফটা মুখস্থ করো। এভাবে পড়াটাকে ভেঙে নাও। ছোট ছোট লক্ষ্য পূরণ করলে মানসিক চাপ অনেক কমে যায় এবং মনোযোগ ধরে রাখতে সহজ হয়। Smart idea number 6, social media এবং অন্যান্য ডিস্ট্র্যাকশনগুলো থেকে দূরে থাকো। সোশ্যাল মিডিয়ার আসক্তি এখনকার সময়ের অন্যতম বড় সমস্যা। তুমি যখন পড়তে বসো তখন বারবার ফোন চেক করা, ইনস্টাগ্রাম বা ফেসবুক স্ক্রল করা অথবা কোনো মেসেজের রিপ্লাই দেওয়া, এই কাজগুলো তোমার ফোকাস সম্পূর্ণ নষ্ট করে দেবে। তো কিভাবে এগুলোকে এড়াবে? পড়তে বসার সময় ফোনটা ডিএনডি মোডে রাখো, সোশ্যাল মিডিয়া অ্যাপগুলোর নোটিফিকেশান বন্ধ করে রাখো। এমনকি তুমি চাইলে এমন অ্যাপস ব্যবহার করতে পারো যেটা পড়ার সময় ফোন ব্যবহার করতে গেলেই তোমাকে বাধা দেবে। Smart idea number 7, meditation practice করা।
মেডিটেশন আমাদের ফোকাস করার ক্ষমতা বাড়াতে সাহায্য করে, কারণ মেডিটেশন প্র্যাকটিস করার ফলে মানসিক চাপ কমে এবং মনকে বর্তমান মুহূর্তে ধরে রাখার অভ্যাস তৈরি হয়। তো কিভাবে মেডিটেশন প্র্যাকটিস করবে? পড়তে বসার ঠিক আগে ফোনটাতে ডিএনডি মোড অন করে হাত থেকে নিচে রাখার পর সাথে সাথে অন্তত 5 থেকে 10 মিনিট মেডিটেশন প্র্যাকটিস করো। নিজের শ্বাস প্রশ্বাসের ওপর মনোনিবেশ করার চেষ্টা করো, এর ফলে মনোযোগের একাগ্রতা তৈরি হবে। স্মার্ট আইডিয়া নাম্বার 8, পড়ার ফাঁকে ফাঁকে ব্রেক নেওয়া। একটানা অনেকক্ষণ পড়াশুনো করলে মস্তিষ্ক ক্লান্ত হয়ে যায় এবং এর ফলে ফোকাস হারাতে শুরু করে। তাই মাঝে মধ্যে ব্রেক নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তো কিভাবে ব্রেক নেবে? প্রতি 45 থেকে 50 মিনিট পড়ার পর 10 থেকে 15 মিনিটের জন্য ব্রেক নাও। ব্রেকের সময় তুমি কিছু শরীরচর্চা করতে পারো, যেমন একটু হাঁটা, স্ট্রেচিং বা কোনো ছোট্ট এক্সারসাইজ। মনে রাখবে, এই ব্রেক নেওয়া মানে সোশ্যাল মিডিয়াতে ঢুকে পড়া নয়, বরং নিজের মন ও শরীরকে সতেজ করার জন্য একটু রিল্যাক্স করা। স্মার্ট আইডিয়া নাম্বার 9, নিজেকে রিওয়ার্ড দেওয়া। একটানা পড়াশুনো করাটা মানসিকভাবে বেশ ক্লান্তিকর হতে পারে। এজন্য যদি তুমি ছোট ছোট সাফল্যের পর নিজেকে পুরস্কৃত করো, তাহলে প্রোডাক্টিভিটি অনেকখানি বেড়ে যাবে। তো কিভাবে পুরস্কৃত করবে? যেমন ধরো, যদি আজকে তুমি যতখানি পড়বে বলে ঠিক করেছো সেই পড়ার লক্ষ্যটা পূরণ করতে পারো, তবে নিজেকে একটা মুভি দেখার অনুমতি দিতে পারো, অথবা নিজের পছন্দের খাবার খাওয়ার জন্য নিজেকে একটা চ্যালেঞ্জ দিতে পারো। যেমন, যদি আমি আজ এই 5টা প্রশ্ন মুখস্থ করে ফেলতে পারি, তবে রাতে আমার পছন্দের পিৎজা খাবো। ফোকাস ধরে রেখে পড়াশুনো করার জন্য এই ডেলি রুটিনগুলো তোমার সাফল্যের চাবিকাঠি হতে পারে। ঠিকমতো ঘুমানো, সঠিক খাবার খাওয়া, প্রোডাক্টিভ সময় বেছে পড়া, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করা, এই সবই তোমাকে 100% মনোযোগ ধরে রাখতে সাহায্য করবে। কিন্তু মনে রেখো, এই রুটিন শুধুমাত্র শুনে ভুলে গেলে চলবে না, বরং তোমার দৈনন্দিন জীবনে বাস্তবায়ন করতে হবে। শুরুটা কঠিন মনে হতে পারে, কিন্তু নিয়মিত অভ্যাস করলে দেখবে কেমন ম্যাজিকের মতো সব কিছু পরিবর্তন হতে শুরু করেছে। একটা কথা মনে রেখো, সফলতার গন্তব্যে পৌঁছানোর জন্য প্রতিদিনই ছোট ছোট পদক্ষেপ নেওয়াটা জরুরি, কারণ বিন্দু বিন্দু মিলেই সিন্ধু হয়। তোমার বন্ধুদের সাথেও এই রুটিনটা শেয়ার করো, যারা তোমার মতোই তাদের ফোকাস ঠিক করতে চায়। আর হ্যাঁ, তুমি যদি অলরেডি এই রুটিনের কোনো টিপস ফলো করো, তাহলে কমেন্টে আমাদের সাথে শেয়ার করতে ভুলো না যেন। তোমার গল্পটাই হয়তো অন্য কাউকে আরও অনুপ্রাণিত করবে। এবার পালা মোস্ট মোটিভেটিং কমেন্টের। আমি না, এটা শুনে সত্যিই ভালো লাগলো যে আমাদের ভিডিওগুলো তোমাকে এতখানি সাহায্য করেছে এবং তোমার সাফল্যে আমরা কিছুটা হলেও ভূমিকা রাখতে পেরেছি। তোমার এসএসসির ভালো রেজাল্টের জন্য অনেক অনেক শুভেচ্ছা। ইন্টার ফার্স্ট ইয়ারেও ঠিক এভাবেই মনোযোগ দিয়ে পড়াশোনা চালিয়ে যাও, সব সময় তোমার পাশে আছি।
More wisdom, more solution, better life.